আবৃত্তি করছি কাজী নজরুল ইসলামের কবিতা অবেলায়। বৃথাই কেঁদে আমার কাটল যামিনী, অবেলাতেই পড়ল ঝরে কোলের কামিনী, ও সে শিথিল কামিনী। খেলার জীবন কাটিয়ে হেলায় দিন না যেতেই সন্ধে বেলায়, মলিন হেসে চড়ল ভেলায় মরণ গামিনী। আহা একটু আগে তোমার দ্বারে কেন নামিনি আমার অভিমানিনী। ঝরার আগে যে কুসুমে দেখেও দেখি নাই, ও যে বৃথাই হাওয়ায় ছড়িয়ে গেল ছোট্ট বুকের একটু সুরভি, আজ তারই সেই শুকনো কাঁটা বিঁধছে বুকে ভাই। আহা সেই সুরভি আকাশ কাঁদায় ব্যথায় যেন সাঁঝের পুরভি। জানলে না সে ব্যথা হতা পাষাণ হিয়ার গোপন কথা, বাজের বুকেও কত ব্যথা কত দামিনী। আমার বুকের তলায় রইল জমা গো না কওয়া সে অনেক দিনের অনেক কাহিনী। আহা ডাক দিলি তুই যখন তখন কেন নামিনি আমার অভিমানিনী।